যে জাতি compromise এ নিজেকে, তারা নিজেদেরকে compromise করতে করতে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে, কদিন পরে হয়তো দেয়াল ফুঁড়েও বেরিয়ে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কি বন্ধুরা, কেমন আছো? আজকে আবার কিন্তু তোমাদের গল্প বলতে চলে আসলাম। আজকে হচ্ছে সেই গল্পটা বলতে যে গল্পটা হয়তো তোমরা জানো।
अरे कहना क्या चाहते हो?
লোকে বলতো দিনের বেলা তারা দেখা যায়, আমরা অনেকেই বিশ্বাস করতাম না, তবে হ্যাঁ সত্যি দিনের বেলা তারা দেখা যায়। যদি তোমরা এইরকম রাস্তা দিয়ে হালকা বৃষ্টি হলে বাইক নিয়ে যাও, পুরো দিনের বেলা তারা দেখবে।
बड़ा हरामी हो बेटा।
দেখছো তো পাশের রাস্তাটা? এবার চলো মেন কথায় চলে আসি। এই রাস্তাটার জন্য দায়ী কারা? এই রাস্তার জন্য দায়ী যে রাস্তাটা দেখানো হচ্ছে সেখানকার বাসিন্দারা। তারা চায় না এই রাস্তাটা ঠিক হোক। সরকারের ইচ্ছা আছে রাস্তা করার, সেখানকার মানুষগুলোর ইচ্ছা নেই রাস্তাটা হোক, কারণ তারা compromise করতে করতে এমন জায়গায় চলে গেছে, নিজেদেরকে এমন জায়গায় ঠেকিয়ে দিয়েছে যে সেখান থেকে মাথা তুলে যে কথা বলবে সেই সাহসটুকু নেই, কারণ তারা বিক্রি হয়ে গেছে।
गजब बेइज्जती है।
তাদের বিবেকটাকে জলাঞ্জলি দিয়ে দিয়েছে। তারা তাদের আবেগ, অনুভূতি, চাওয়া পাওয়ার সব ইচ্ছা শেষ করে ফেলেছে। নিজেদের মধ্যে একটা পুঁটলি করে বেঁধে রেখে দিয়েছে, পুঁটলিটার আর গিটটাকে খুলতে পারছে না, কারণ তারা বিকৃত। তাদের চামড়া এতটা মোটা হয়ে গেছে যে তারা সামনে বলতে ভয় পায়। হ্যাঁ, সবাই নয়, হাজার জন থাকলে সেখানে হয়তো কুড়ি জন বলে, তার মধ্যে দশ জন সামনে বলে, বাকি দশজন একটু পিছন থেকে সাপোর্ট দিয়ে বলে, আবার কখনো কখনো সেই দশজনও পালিয়ে যায়। কিন্তু যে দশজন বলে সেই দশজনের ওপর যাবতীয় চাপটা আসে। তবে বন্ধুরা একটা কথা বলি, compromise করতে করতে আজকে এমন একটা জায়গায় এখানে যারা থাকে তারা নিজেদেরকে compromise করতে করতে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছে। কদিন পরে হয়তো দেয়াল ফুঁড়েও বেরিয়ে যাবে তারা। তবে বন্ধু চিন্তা করো না তোমরা, যে জাতি compromise এ নিজেকে আবদ্ধ করেছে সে জাতি কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।